সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন বেলগারকায় মাঠের মধ্যে। পরন্ত এই বিকেলে আমি কিন্তু মাঠের মধ্যে চলে আসছি ঘুরতে। তো এখানে দেখুন, বাড়ির পাশে এক কাকা কিন্তু কিং সুপার পেঁয়াজের কিন্তু চাষাবাদ করেছে। আপনারা সবাই অবগত আছেন, এর আগে কিন্তু আমি ভিডিওটা দিয়েছিলাম। সেটা হলো প্রথম সেচ দেওয়ার পর পরে কিন্তু আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করছিলাম। তো দেখুন, এটা কিন্তু কিং সুপার, এটা কিন্তু পেঁয়াজের লাগানোর বয়স আপনার 25 দিন 26 দিন এরকমই কিন্তু হয়েছে। তো এর মাঝে কিন্তু একটা সেচ লাগানোর পর পরই কিন্তু একটা সেচ কিন্তু দিছিল। তো 3-4 দিন হলেও উনি কিন্তু আবার এই যে দেখুন দ্বিতীয় সেচ কিন্তু এই যে ড্যাপ সার দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখুন মাটির কালারটা দেখুন, উনি কিন্তু দ্বিতীয় সেচ দেওয়ার আগে আপনার ড্যাপ সার দিয়ে কিন্তু দিয়ে তারপরে কিন্তু আবার পানি কিন্তু ঢালাই পানি দিয়েছে। দেখুন, তো মোটামুটি পেঁয়াজের সাইজটা কিন্তু খুব ভালো নেওয়া হয়েছে। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করে দেখে থাকেন খুব সুন্দর হয়েছে। হয়তো আরও 6-7 দিন পর মাটি জোয়া আসলে তারপরে কিন্তু আবার ইউরিয়া সার দিয়ে কিন্তু আপনার এই পেঁয়াজগুলো কিন্তু কোপাতে হয়। তো এটা কিন্তু কিং সুপার মোটামুটি এগুলো কিন্তু প্রতি 33% আপনার 70-60 মন, 70 মন, 80 মন, 90 মন এরকম কিন্তু প্রতি 33% হয়ে থাকে। তো এগুলা মোটামুটি চৈত্র মাসের মাঝামাঝি এরকম টাইমে কিন্তু পেঁয়াজগুলো উঠবে। তো মোটামুটি জোয়া আসলে ইউরিয়া সার দিয়ে কোপানোর পর আপনার ভিটামিন সহ কীটনাশক স্প্রে করবে। তো দেখুন সাইজটা কিন্তু খুবই ভালো রয়েছে পেঁয়াজের, যেহেতু আগাম করে উনি লাগাইছে। আপনার 25-26 দিন বয়স অলরেডি কিন্তু হয়ে গেছে, সাইজটা কিন্তু খুব ভালো রয়েছে। দেখুন পেঁয়াজের গ্রোথটা কিন্তু ভালো রয়েছে, মোটা তাজা হচ্ছে। তো মোটামুটি এগুলো উনি এখানকার মধ্যে উনি কিন্তু আগে লাগাইছে। আরও ওই পাশে দেখুন, এটা কিন্তু আপনার পেঁয়াজেরই মাঠ। আপনাদের দেখানোর চেষ্টা করি, এইদিকে কিন্তু শুধু কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ। তা আরও ওই যে পাশে যে গ্রামটা দেখতে 1 কিলো ফাঁকে ওনারা কিন্তু ও পেঁয়াজগুলো কোপানো শেষ হয়ে গেছে, ভিটামিন 20 স্প্রে করতেছে। তা আপনার প্রথম টানে হয়তো ওনারা 3 অপশন ম্যানকোজেব সহ আপনার জাবের যে বীজগুলো রয়েছে এগুলাই কিন্তু প্রথম টানে অ্যামিস্টার টপ, এগুলো যার যেরকম ইচ্ছা এরকমই কিন্তু দিয়ে থাকে। প্রথম টানে ম্যানকোজেব 3 অপশন অথবা অ্যামিস্টার টপ, পিবিন এই ওষুধগুলো আছে। আবার কেউ আপনার নাটিভো দিচ্ছে, আবার কেউ আপনার সিনজেন্টা কোম্পানির মিরাবি ডুও সাথে ম্যানকোজেব দিয়ে এগুলো কিন্তু স্প্রে করা লাগে পেঁয়াজের প্রথম যে ডোজগুলো আছে। তো এভাবেই কিন্তু পেঁয়াজের চাষাবাদ করা হয়। পাবনায় এবছর পেঁয়াজের চাষাবাদ ভালো রয়েছে, দামটা কিন্তু পেঁয়াজের দামটা কমে আসছে বর্তমান। তো ইনশাল্লাহ এবছর পেঁয়াজের বাজারটা আপনার যেহেতু এবছর চাষাবাদ বেশি হয়েছে, দামটা কিন্তু কমতির দিকে থাকতে পারে। তো মোটামুটি এবছর পেঁয়াজ, আলু, রসুন তিনটার দামই কিন্তু মোটামুটি হাতের নাগালেই থাকবে যারা ক্রেতা রয়েছেন তাদের জন্য। এবং কৃষক ভাইরা যারা আছে তাদের এই বছর কী হবে আল্লাহ পাকই ভালো জানেন। তো ভালো থাকবেন। পাবনার আতাইকুলা থানার গেরকার বিল থেকে এই ছিল আজকের সর্বশেষ অবস্থা। তো প্রতিনিয়ত আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি শেয়ার করব, বীজ, ভিটামিন সব বিভিন্ন স্প্রে কীভাবে দেওয়া হয় পেঁয়াজের, তো অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।